বন্ধুরা, আজকের খবর স্পেশালি পার্শ্ব শিক্ষকদের জন্য, তাই যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তারাই খবরটি দেখবেন এবং আদার্স যারা রয়েছেন তারাও দেখতে পারেন যদি ইচ্ছে, সময়, ইন্টারেস্ট যদি থাকে আপনাদের। আপনারা সকলেই জানেন ইউটিউবের খবর মানেই ফেক, ইউটিউবের খবর মানেই পুরোটাই ব্যবসা, কিছু টাকার জন্য ইউটিউবাররা খবর করে থাকে। এই হচ্ছে মানুষের বর্তমান সময় এবং স্পেশালি তথাকথিত কিছু বিচক্ষণ বুদ্ধিজীবী মহাপণ্ডিত পার্শ্ব শিক্ষকের এই ধরনের ধারণা রয়েছে। টপ লিডিং মিডিয়া হাউস পার্শ্ব শিক্ষকদের খবর করে না। রাজ্যের প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া, যেগুলো বড় বড় চ্যানেল, যাদের খবরে আমরা অপারেট হয় বা যারা যে ট্রেন্ড লাইন সেট করে, অর্থাৎ ধরুন এবিপি আনন্দ আজকে কোনো একটা হেডলাইন্স তৈরি করলো, রিপাবলিক বাংলা কোনো একটা হেডলাইন্স তৈরি করলো, সেই খবরের পেছনেই সারা বাংলার মিডিয়া হাউস ছুটে বেড়ায়, ইউটিউবাররাও ছুটে। সত্যি কথা, এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই। অর্থাৎ রাজ্যের টপ লিডিং 5টা মিডিয়া হাউস যে খবরে দৌড়াবে, কখনো সন্দেশখালি, কখনো আরজিকরের ঘটনা, কখনো আবার শিক্ষক নিয়োগ দুর্নীতির মতো ঘটনা, রাজ্যের টপ লিডিং মিডিয়া হাউস যে খবরে দৌড়ায়, ছোটোখাটো চ্যানেলগুলো সেই খবরে দৌড়ায়। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিষয়ে আজকের যে আমাদের প্রতিবেদন, সেটা অত্যন্ত সেন্সিটিভ। বন্ধুরা, বহু বছর পর রাজ্যের টপ লিডিং মিডিয়া হাউস পার্শ্ব শিক্ষকদের নিয়ে খবর করেছে। আমরা গতকালকের আমাদের একটা প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যের টপ লিডিং মিডিয়া হাউস এই কন্ট্রাকচুয়ালদের খবর করে না, কন্ট্রাকচুয়ালদের খবরে কোনো টিআরপি নেই। অর্থাৎ একটা খবর করার পর কিছু টাকাও যে আর্নিংয়ের একটা ব্যাপার থাকে না, একটা পারিশ্রমিক তো রয়েছে একটা মিডিয়া হাউসের, তাদের সাংবাদিক আছে, রিপোর্টার আছে, এডিটার আছে, কম্পিউটারে যিনি ভিডিওটা তৈরি করছে সেই এডিটার, তার একটা পারিশ্রমিক আছে, নানান ধরনের বিষয় থাকে তাদের। সেগুলো যদি সেই খবরটা থেকে কভারেজ না হয়, যদি আর্নিং না হয়, তাহলে সেই খবরটা করে কিছু লাভ নেই। পরিষ্কার বিষয়, একদম ডিটেলসে আপনাদের ভেতরের খবর জানাচ্ছি আমরা। কিন্তু আমরা দেখলাম বহু বছর পর রাজ্যের টপ লিডিং মিডিয়া হাউস পার্শ্ব শিক্ষকদের খবর করেছে। কি খবর? খবর হচ্ছে একজন পার্শ্ব শিক্ষক নাকি শ্লীলতাহানি করেছেন, অশ্লীল মেসেজ, অশ্লীল ভিডিও পাঠিয়েছেন তার ছাত্রীকে। এই ধরনের ট্যাগলাইনে একটা খবর রাজ্যের তথাকথিত একটা বড় চ্যানেল নিউজ 18 বাংলা যার নাম, তারা এই খবরটি করেছে। আপনারা সকলেই জানেন এই নিয়ে পার্শ্ব শিক্ষক সমাজের মধ্যে নানান দিক থেকে সমস্ত সংগঠন প্রায় এর প্রতিবাদ করেছে। তার কারণ জানেন? প্রতিবাদ করার কারণ একটাই, যে যে খবরটা করা হয়েছে, যে তথ্যটা দেওয়া হয়েছে সেই ভিডিওর মাধ্যমে, সেই প্রতিবেদনের মাধ্যমে নিউজ 18 বাংলার পক্ষ থেকে, সেই খবরটি টোটালি ফেক, টোটালি ফেক। ওরা যে ট্যাগলাইনটা করেছে, দেখুন আমাদের অনেক সময় বেতন বৃদ্ধির খবর আমরা করে থাকি, অনেকের অনেক ধরনের অভিযোগ থাকে যে আপনারা টাইটেলগুলো কেমন দিচ্ছেন, টাইটেলগুলো দেখে অনেক বড় কিছু মনে হচ্ছে, ভেতরে কোথাও কিছু নেই, এই ধরনের মনে হচ্ছে। দেখুন নিউজ 18 বাংলার থাম্বনেল অর্থাৎ ট্যাগলাইন যেটা তারা উপরে রেখেছে, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে স্কুলে ছাত্রীদের কুপ্রস্তাব ও অশালীন মেসেজ পার্শ্ব শিক্ষকের। অর্থাৎ একজন পার্শ্ব শিক্ষকের রিলেটেড ঘটনা বদনাম হচ্ছে রাজ্যের 45,000 বর্তমান যারা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের পুরো সমাজের। সেটাও যদি খবরটা সঠিক হয়ে থাকে, কিন্তু ভেতরের যেটা স্পেশাল বিষয়, ঘটনাটাই ফেক। অর্থাৎ যে পার্শ্ব শিক্ষকের নাম এখানে দেওয়া হয়েছে, ট্যাগলাইনে রাখা হয়েছে, এই ঘটনার সাথে পার্শ্ব শিক্ষক কোনোভাবেই জড়িত নয়, পার্শ্ব শিক্ষক কোনোভাবেই জড়িত নয়, অথচ পার্শ্ব শিক্ষকের নাম বড় করে তাদের হেডলাইনে রাখা হয়েছে। Top leading media house, television media, আপনার স্যাটেলাইট চ্যানেল, কোনো ছোটোখাটো ইউটিউব চ্যানেল নয়, বড় চ্যানেল। এবং সেই চ্যানেলটাও এমন একটা চ্যানেল যে চ্যানেল রাজ্য সরকারের পক্ষের চ্যানেল, রাজ্য সরকারের নানান ধরনের কর্মসূচি, নানান ধরনের পজিটিভ বিষয়গুলো এরা তুলে ধরে। তার কারণ এই চ্যানেলটা টোটালি রাজ্য সরকারের ঘরানার চ্যানেল। দেখুন, আজকের ডেটে আপনারাও জানেন, আমরাও জানি, প্রত্যেকটা মিডিয়া হাউসের একটা জোনার ভাগ করা রয়েছে। রিপাবলিক বাংলা এন্টি টিএমসি, এবিপি আনন্দ কখনো এইদিকে কখনো ওইদিকে, 24 ঘন্টা বর্তমানে পুরো টিএমসির পক্ষে, আপনার সিএন লাইভ, সিএন নিউজ আপনারা জানেন টোটালি টিএমসির বিরুদ্ধে খবর করে। তো এই ধরনের একটা ফরম্যাট অলরেডি মানুষের মাথায় তৈরি হয়ে আছে। যদিও সেই হাউস, সেই মিডিয়া হাউস দাবি, প্রত্যেক মিডিয়া হাউসেই দাবি করে আমরা নিরপেক্ষ খবর করি। তো নিউজ 18 বাংলার যে পয়েন্ট অফ ভিউ সাধারণ মানুষের মধ্যে যেটা রয়েছে, বা এই চ্যানেলের যে গ্রাফ, এরা সরকারের পক্ষের চ্যানেল। ইভেন এই চ্যানেলের যিনি এডিটার রয়েছেন বা এই চ্যানেলের যারা আরও ভেতরের যারা রয়েছেন শাসক দলের ঘনিষ্ঠ বলতে পারেন। তো সেই চ্যানেলের পক্ষ থেকে একটা প্রতিবেদন আসে যেখানে তারা সঠিক তথ্য যাচাই না করেই পার্শ্ব শিক্ষকদের নাম এখানে জড়িয়েছে। এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছে, কি হয়েছে না হয়েছে খুব সংক্ষেপে আপনাদের জানাচ্ছি আমরা। বিষয়টা হচ্ছে আপনার একটা গার্লস স্কুলের ঘটনা। স্কুলের নাম হচ্ছে নদিয়া জেলার তেহট্ট ব্লক অন্তর্গত নিউ সার্কেলের পলসন্ডা গ্রামে দুটি স্কুল আছে। একটি আপনার কো এডুকেশন হাই স্কুল, আর একটি 2017-18 সালে প্রতিষ্ঠিত Palsanda girls upper primary school. কোনো হাই স্কুল নয়। 2017-18 সালে ওই উচ্চ প্রাথমিক স্কুলে তৈরি হলেও এখনও অবধি বিদ্যালয়ে কোনো সরকার স্বীকৃতি শিক্ষক বা শিক্ষিকা নেই। অর্থাৎ টোটাল অস্থায়ী শিক্ষক দিয়ে স্কুলটা চলছে। বিদ্যালয়ের যে পরিচালন সমিতি রয়েছে তাদের চরম গাফিলতির প্রমাণ এই ঘটনা।
যে শিক্ষকের নামে এই ঘটনার বর্ণনা দিয়েছে এই চ্যানেল, সেই শিক্ষক একজন অস্থায়ী শিক্ষক, পার্শ্ব শিক্ষক নয়। এটা একদম ড্যাম শিওর, আমরা ভেরিফিকেশন করেছি। পার্শ্ব শিক্ষক নয়, অস্থায়ী শিক্ষক, 1500, 2000, 3000 টাকা কাজ করছে ওই স্কুলে। এবার দেখুন, একটা শিক্ষকের বিষয়ে এই ধরনের এলিগেশন যখন আসে, সমস্ত মিডিয়া হাউস এই খবরগুলোকে মনে ভাবে, তারা মানে তাদের একটা মাইন্ডসেট আছে যে এই সকল চমকদার খবরে খুব ভালো টিআরপি পাওয়া যায়। আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে এই আরজিকরের ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার্স জড়িত হলো, আর সেই একজন সিভিক ভলেন্টিয়ার্স সঞ্জয় যার নাম, সেই সঞ্জয়ের জন্য আজ টোটাল সিভিক ভলেন্টিয়ার্সের সমাজ কিন্তু বদনাম হয়ে গেছে। এই নিয়ে কোনো সন্দেহ নেই, আপনারাও জানেন। আজকে মানুষের মানে সিভিক ভলেন্টিয়ার্সের নাম শুনলে একটা নেগেটিভিটি ফিলিংস চলে আসছে। তো এবার বলুন, এই খবরটা ছোটোখাটো বিষয় নয়। আমরা দেখেছি কালকে বেশ কিছু পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতারা গর্জে উঠেছেন, আবার বেশ কিছু নেতৃত্বের গলায় নরম সুরও আমরা দেখতে পেয়েছি। আজকেই যেমন আমরা শুনলাম ভগীরথ ঘোষ মহাশয়, ঐক্যমঞ্চের বড় নেতা, তিনি বলেছেন, একটা তার স্টেটমেন্ট আমরা শুনছিলাম, তার বক্তব্য যে যে সাংবাদিক এই খবরটা করেছে সে ভুলবশত করেছে, গতকাল সে বেশ কিছু ডিপ্রেশনে ছিল, তার ভুল হয়েছে, আমি তার সাথে কথাও বলেছি, ভুলবশত এটা হয়েছে, আমরা রিকোয়েস্ট করেছি এটাকে সংশোধন করার জন্য। ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। আর ওই চ্যানেল বিগত দিনে পার্শ্ব শিক্ষকদের অনেক সাপোর্ট করেছে একসময়। তো দেখুন, বিষয় হচ্ছে এটা ভগীরথ ঘোষের বক্তব্য, পার্শ্ব শিক্ষক নেতা তিনিও। এখন বিষয় হচ্ছে দেখুন, ভুলের মধ্যেও একটা ব্যাপার থাকে, ছোট ভুল, বড় ভুল, মিডিয়াম ভুল। যে ভুলটা হয়েছে এবং বর্তমানে বাংলার যে প্রেক্ষাপট, এই একটা ভুলে পুরো পার্শ্ব শিক্ষক সমাজ কিন্তু বদনাম। ঠিক সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের যে ঘটনা আরজি করে ঘটেছে এবং পুরো সিভিক ভলেন্টিয়ার সমাজ যেভাবে বদনাম বা কলুষিত হয়েছে, আজ পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু, তাহলে কিন্তু যা সিভিকদের সাথে হয়েছে পার্শ্ব শিক্ষকদের সাথেও তাই হবে। আপনারা জানেন কিছুদিন আগেই মুখ্যমন্ত্রীর কাছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির একটা দাবি দিয়ে এসেছে যৌথ মঞ্চ, যৌথ ফোরাম। আর এই খবরগুলো দিদির কানে যদি পৌঁছায়, মুখ্যমন্ত্রীর কানে যদি পৌঁছায়, বুঝতে পারছেন ব্যাপারটা কোন দিকে যেতে পারে। অবিলম্বে সেই চ্যানেলকে তাদের ভুল সংশোধন করা উচিত। একটা প্রতিবেদন তারা করে অলরেডি বের করেছে, অলরেডি রিলিজ হয়ে গেছে সেই আপডেট। তারা আরেকটা প্রতিবেদন করতেই পারে যে আমরা গতকালকে যে খবরটি করেছিলাম সেটা আমাদের ভুল হয়েছে। এর আগেও আপনারা জানেন এবিপি আনন্দের মতো চ্যানেলের একটা প্রতিবেদনে ভুল হয়েছিল আপনার সন্দেশখালির ঘটনায়, তারা সেই ভুলটাকে শুধরেছিলেন, পরবর্তী খবর করে তারা সেই ভুলটাকে রিমাইন্ডার করেছিলেন এবং একটা নয় 10টা প্রতিবেদন করতে হয়েছিল সেই ভুলটা রিকভার করার জন্য তাদের। ইভেন সেই একটা ভুলের জন্য শাসক দলের মানে রক্তচক্ষু পর্যন্ত উপেক্ষা করতে হয়েছিল এবিপি আনন্দের যিনি এডিটর সুমন দেকে, আপনারা জানেন তার বিরুদ্ধে এফআইআর হয়েছিল, নোটিশ পাঠানো হয়েছিল সুমনদের বিরুদ্ধে, খবরটা তিনি টিএমসির বিরুদ্ধে ছিল, আপনারা জানেন সন্দেশখালির ঘটনায়। তো ঠিক একইভাবে এই খবরগুলো দেখুন, একটা বঞ্চিত সেক্টরের খবর, তারাও জানে যে এই সেক্টরে খুব একটা বড় পদক্ষেপ তারা করতে পারবে না।
কিন্তু ঘটনা ছোট নয়, ভুল ছোট নয়, অনেক বড় ভুল। এবং তাদের আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যেটা আমরা মনে করি, অবশ্যই তো এই ভুলটা তাদের সংশোধন করা উচিত এবং তাদেরকে স্পেশালি একটা প্রতিবেদন করা উচিত যে আমরা গতকাল যে খবরটা করেছিলাম পার্শ্ব শিক্ষকদের নামে, সেটা আমাদের ভুল ছিল। এই ঘটনায় কোনো পার্শ্ব শিক্ষক জড়িত নয়, একজন অস্থায়ী শিক্ষক, এবং সেটাও তদন্ত সাপেক্ষ এখনও রয়েছে, আইডেন্টিফাই হয়নি, বিচার হয়ে যায়নি। তাই সরাসরি কাউকে এইভাবে কি বলবো, মানে দোষারোপ বা পুরোপুরি তাকে ভিলেন বানিয়ে দেওয়াটাও ঠিক নয়। বিষয়ের তদন্ত হবে, পুলিশ তদন্ত করবে, একটা অভিযোগ এসছে মাত্র। অভিযোগ আসা দোষী সাব্যস্ত হওয়ার মধ্যে অনেক পার্থক্য থাকে। যে অস্থায়ী শিক্ষকের সাথে এই ঘটনা ঘটেছে, তিনি যে মানে দোষী, অ্যাকচুয়াল দোষী বা সেই কাজটা করেছে, সেটাও এখনও কনফার্মেশন নয়। একটা ঘটনা ঘটবে, তার তদন্ত হবে, তারপর কি উঠে আসছে তদন্তে, তারপর তো আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন। কিন্তু তার আগেই যদি কোনো একটা সমাজকে কলুষিত করা হয় এইভাবে, তাহলে সেটা কোনোভাবেই ঠিক নয়। তো বন্ধুরা, যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা, দেখুন আপনারা টপ লিডিং মিডিয়া হাউসের খবর মানেই সেটাকে ধ্রুব সত্য মনে করেন, কিন্তু দেখুন একটা বড় এক্সাম্পল যে এই টপ লিডিং মিডিয়া হাউসের খবরও ফেক হয়, এবং বিরাট বড় ফেক। এত বড় ফেক আমাদের অত দুঃসাহস নেই করার মতো। আমরা ছোটোখাটো চ্যানেল, নিজেকে অ্যাজ এ সাংবাদিক হিসেবে কখনো প্রেজেন্টও করি না, জাস্ট একটা আপনাদের মতোই সাধারণ পাবলিক, নিজের পয়েন্ট অফ ভিউ, নিজেদের ছোটোখাটো টপিক নিয়ে কন্ট্রাকচুয়ালদের যে বঞ্চনা, কন্ট্রাকচুয়ালদের যে এই মুহূর্তের সমস্যা, পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা, এই সমস্ত বিষয়গুলো সাধারণ আমরা তুলে ধরে থাকি জাস্ট, এর বাইরে কিছু না। তো যাই হোক, এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা আওয়াজ তুলুন, যাতে সিভিকদের মতো আপনাদের অবস্থা না হয়, বাংলার জনসাধারণ মানুষের কাছে যাতে এই বদনামটা বেশি ভাইরাল না হয়, এবং এটাকে অবশ্যই মডিফিকেশন করা উচিত সেই চ্যানেলের। আর এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে বলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।